কারো মন পেতে চাও? তাহলে এই সাতটা সাইকোলজিক্যাল টিপস মিস করো না। Point one, eye contact. চোখে চোখ রাখো, কিন্তু বেশি না। নিয়মিত চোখে চোখ রাখলে সামনে থাকা মানুষটি তোমার প্রতি বেশি আগ্রহী হয়ে ওঠে। তবে অতিরিক্ত তাকালে সেটা ভয়ানকও হতে পারে। পয়েন্ট টু, মিররিং টেকনিক। তার হাবভাব অনুকরণ করা। কেউ যখন দেখে তুমি তার মতো কথা বলছো বা হাবভাব তার সাথে মিলছে, তখন অবচেতনভাবে সে তোমাকে আপন মনে করতে শুরু করে। পয়েন্ট থ্রি, স্মাইলিং। একটা সত্যিকারের হাসি। সুন্দর হাসি মানুষের মনে নিরাপত্তা ও ইতিবাচক অনুভব তৈরি করে। এটা আকর্ষণের সবচেয়ে সহজ ও শক্তিশালী অস্ত্র। পয়েন্ট ফোর, স্ক্যারিসিটি ইফেক্ট। নিজেকে সহজলভ্য করো না। মানুষ এমন কিছুকে বেশি চায় যেটা সহজে পায় না। মাঝে মাঝে দূরে সরে যাওয়াটাও আকর্ষণ তৈরি করতে পারে। পয়েন্ট ফাইভ, জেনুইন কমপ্লিমেন্ট। সত্যিকারের প্রশংসা করো। তোমার চিন্তাভাবনা একদম ইউনিক, এমন একটা লাইন দিয়ে তার মনে দাগ কেটে দেওয়া যেতে পারে। পয়েন্ট ছয়, অ্যাক্টিভ লিসেনিং। মন দিয়ে কথা শোনো। মানুষ চায় কেউ তার কথা মন দিয়ে শুনুক। তুমি যদি সেটা করো, সে তোমার দিকে ঝুঁকে পড়বে। পয়েন্ট সেভেন, কনফিডেন্স। নিজের প্রতি বিশ্বাস দেখাও। আত্মবিশ্বাসী মানুষ সবসময় আকর্ষণীয়। নিজের কথা বলো স্পষ্ট করে, হাঁটো মাথা উঁচু করে। অ্যান্ড বোনাস টিপস, সবার আগে নিজেকে ভালোবাসো, তখন অন্যরাও তোমাকে ভালোবাসবে।